আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি কুমড়া নিরামিষ রেসিপি। এই নিরামিষ রেসিপিটা দিয়ে ভাত কিংবা রুটি সব কিছুর সাথে অসম্ভব ভালো লাগে। তো চলুন আমি কিভাবে নিরামিষ এই মিষ্টি কুমড়াটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। নিরামিষ মিষ্টি কুমড়া রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। 10 সেকেন্ডের মতো লবণ আর হলুদটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর অ্যাড করে দিব এখানে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাকে একটু ভালো করে ভেজে নিব। আর চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখে মিষ্টি কুমড়াটাকে ভেজে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াগুলোকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। 5 থেকে 7 মিনিটের মতো আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে করে মিষ্টি কুমড়াটাকে ভেজে নিয়েছি। প্রায় মিষ্টি কুমড়াটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়াগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের সাথে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2টা শুকনা মরিচ আর দুটো সাদা এলাচ। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। এই ফোড়নগুলো দিয়ে আমি 30 সেকেন্ডের মতো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। 30 সেকেন্ড ভেজে নিয়ে ফোড়নটাকে দিয়ে দিচ্ছি 3টা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানেও আমি আলুটাকে 2 থেকে 3 মিনিটের মতো চুলার আঁচটা লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। 3 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ আর হচ্ছে আদা বাটা। এখানে হাফ চা চামচ হবে আদা আর হচ্ছে 4টা কাঁচামরিচ আমি বেটে নিয়েছি। 10 সেকেন্ড ভেজে নিয়ে আলুর সাথে মশলাটাকে মানে আদাটাকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। অল্প করে পানি দিয়ে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নিব। তো আমি মিষ্টি কুমড়াটা ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তো এখন লবণটা দেওয়ার সময় একটু খেয়াল করে দিতে হবে। মশলার সাথে আলুটাকে কষিয়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো।
তো ভেজে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আলু আর মিষ্টি কুমড়াটা একসাথে কষিয়ে নিব। আলু আর মিষ্টি কুমড়াটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো মাঝখানে আরও দুই একবার আমি নেড়ে দিয়েছিলাম। এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি পানি। মিষ্টি কুমড়ার এই রেসিপিতে আপনি যতটা ঝোল রাখতে চান সেই মাপে পানিটা দিয়ে নেবেন। তো আমি একদম মিষ্টি কুমড়া আর আলুর সমান সমান করে পানিটা দিয়ে নিয়েছি। আর অ্যাড করে দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। চুলা রাসটা হাই হিটে রেখে এখন 10 মিনিট রান্না করব। তো মাঝখানে হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি একটা টমেটো। আপনারা চাইলে এই টমেটোটা যখন আলু আর মিষ্টি কুমড়াটা কষাবেন তখনও দিয়ে নিতে পারবেন। তো আমি আবারও ঢাকনাটা দিয়ে চুলা রাসটা হাই হিটে রেখে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আমার রান্নাটা কমপ্লিট হয়। তো এখন একটু ঢাকনাটা খুলে আলুটা দেখে নিচ্ছি, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, ধনে পাতা তরকারিতে স্বাদ আর গন্ধ দুইটাই কিন্তু বাড়ায়। ধনে পাতাটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে একটু নেড়ে তারপরে আমি ঢাকনা ছাড়া চুলার উপরে রেখে দিব। চুলার আঁচটা একদম লো আঁচে করে আরও 5 মিনিট চুলার উপরে 5 মিনিট রেখে দেওয়ার ফলে তেলটা উপরে ভেসে আসবে আর হচ্ছে ঝোলটা আর একটু টেনে নেবে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল নিরামিষ মিষ্টি কুমড়ার একটা দুর্দান্ত রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি একটু হলেও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন আর সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।